রাজা বোধহয় একজন, আপাত দৃষ্টিতে আমাদের মনে হয়, কিন্তু রোশন আসছে অ্যাকশন, তার শরীর, বডি ফিটনেস যতটুকু দরকার সম্পূর্ণ সে করেছে। আপনার ছবিতে দেখতে অ্যাকশন মুভির যে একটা সাম্রাজ্য আছে, সেই সাম্রাজ্য কিন্তু কাঁপছে, সাম্রাজ্য কিন্তু ধ্বংস করতে, বিধ্বস্ত করতে কিন্তু রোশন আসছে। আমি এটা বললাম, আপনারা দেখেন কারণ কি, আমি দেখেছি কারণ কি, ওর যে ম্যাচুরিটি এসেছে, ওর যে অ্যাকশন, ও যে কি পরিশ্রম করে ছবিটি করেছে অ্যাকশন মুভির জন্য যা যা দরকার, যতটুক তার গঠন যতটুক দরকার, তার শারীরিক গঠন একজন আপাত দৃষ্টিতে আমাদের মনে হয়, কিন্তু রোশন আসছে তার শরীর, বডি ফিটনেস যতটুকু দরকার সম্পূর্ণ সে করেছে। আপনার ছবিতে দেখুন, সাম্রাজ্য কিন্তু কাঁপছে, সাম্রাজ্য কিন্তু ধ্বংস করতে, বিধ্বস্ত করতে কিন্তু রোশন। অ্যাকশন মুভির যে একটা সাম্রাজ্য আছে, সেই সাম্রাজ্যের।